বন্ধুরা, আমার বর পিঁপে পারছে দেখো।
এলা তোমার হাইব্রিড পিপা।
কি বলবো?
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए।
তাল গাছে তাল নেই আমার বরের।
আরে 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 ও বৌদি, কি বলতে গেলে উফ, বুঝতেই পেলাম না, শুনতেও পেলাম না। এরপরে যখন বলবে না, আস্তে আস্তে বলবে, যাতে পেছনের লোক শুনতে না পায়।
কি গো কি গো?
আরে বৌদি, কি হলো গো দাদার? দাদা এইরকম করে হাঁপাচ্ছে কেন?
এই চুলকে দাও না, চুলকে দাও না, চুলকে দাও না।
দাও কেন গো?
শোন না, একটু চুলকে দে না।
কোথায় চুলকে দেবো তোমার?
কোথায় চুলকুবো? এটা আবার কি? চুলকানোর তো অনেক জায়গা আছে। তুমি যদি ওরটা চুলকে দাও, তাহলে আমাকেও একটু বলো, আমারটাও একটু চুলকে দিতে।
হ্যাঁ, চুলকানো জায়গা আছে।
কোথায় চুলকাচ্ছে?
আরে বহু চুলকাচ্ছে, ওটা বলা যাবে না। নিচে চলো না, একটু নিচে।
আরে ভুলেও নিচে যেও না, না হলে দেখবে চুলকানোর জায়গায় অন্য কিছু করতে বলছে, তখন আমাকে কিছু বলো না।
বলি, স্বপ্নটা নকল হইলে কি হবে?